আছে এখানে, এদিকে সাতগাঁও, লাকাতুরা ওয়েফ, মর্গান জিবিওপি, হাফিজ পিএফ, সব বালিসিরা। এনে ম্যাক্সিমাম আপনি আমাদের কাছে এই পাশে আছে রাঙ্গাপানি চা, রাঙ্গাপানি, বারোমাসিয়া, ক্লিপডন, কর্ণফুলি, সমস্ত বাগানের চা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। যারা মানে একদম কম টাকায় এখন চা খুঁজতেছেন, কম দামের চা, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে কম দামের চা। এগুলো আছে সব দামি চা। এখানে যে পাশে আছে মালনিসিরা, তারপর আছে রুহানি, তারপর হচ্ছে পাত্রকুলা আছে, কোয়াসিরা আছে, ইস্পাহানির গাজীপুর, মির্জাপুর জেরিন আছে, এদিকে করিমপুর জিবিওপি, উত্তরাবাগ জিবিওপি আছে, একদম সুপার চারা। যারা সিলেটে আপনার ক্লোন চা বিক্রি করেন, ক্লোন চা কিনেন আপনারা, তারা আমাদের থেকে উত্তরাবাগ নিতে পারবেন। তারপরে হচ্ছে অন্যান্য খান, তারপরে হচ্ছে কোয়াসিরা, ক্লিপডন, যেগুলো ক্লোন চা লাগে, হ্যাঁ, ক্লোন চাগুলো আপনারা যারা ক্লোন হিসাবে বিক্রি করেন তারা আমাদের থেকে ওগুলো নিতে পারবেন।